এবার বহরমপুরে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটেই জনগণ অধীর চৌধুরীর ওপর ভরসা রাখবে, না বিজেপি, না তৃণমূল, না অন্য কোনো রাজনৈতিক দলের ওপর? কিন্তু ক্রমশ অধীর ঘনিষ্ঠ যারা কংগ্রেসকে ভোট দেয়, কিন্তু মানুষ অধীর চৌধুরীকে দেখে দেয়। কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতির বারংবার কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকে গেল। একদিকে ওয়াকফ বিল যে সম্বন্ধে মুসলিমদের কবরস্থান গুড়িয়ে দিচ্ছে জিসিবিতে, সেই লাশের ওপর লাশ, সেই দিকে আমরা যাচ্ছি না। আর এর বিরোধিতা সাধারণ মানুষ থেকে দলমত নির্বিশেষে প্রতিবাদ করা উচিত। তাই এবার বহরমপুরে বহরমপুরে আগামী দিন প্রার্থী হিসেবে কাকে চাইছে, এমনটাই মানুষ মনে করছেন যে অধীর চৌধুরীকে প্রার্থী চাইছে সত্তর শতাংশ মানুষ। কিন্তু বাস্তবে সম্ভবত কংগ্রেসের আগামী দিনে প্রজন্মে ভবিষ্যৎ হতে পারে অধীর চৌধুরী। বিজেপির ভোটটা কমতে পারে, যে চাকুরি যে দুর্নীতির কারণে বিজেপি বা তৃণমূলের ভোটটা কমে, উভয়ে পক্ষপাতী হিসেবে কংগ্রেসের যদি অধীর চৌধুরী প্রার্থী হয় কিনা, তাহলে দর্শক বন্ধুগণ বিরোধী দল হিসেবে তকমা পেতে পারে বঙ্গের মাটিতে দু হাজার ছাব্বিশে কংগ্রেস, এমনটাই সূত্র মারফত খবর। সম্ভবত মুর্শিদাবাদে বাইশটি বিধানসভায় নতুন চমক দেখা যেতে পারে অধীর ঘনিষ্ঠ কংগ্রেসের রাজনৈতিক দলের পক্ষপাতী। আজ এই পর্যন্ত দর্শক বন্ধুগণ।